ভারতের আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দেশ বিরোধী নানা ষড়যন্ত্রের এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ ছাত্র জনতার প্রতিবাদে অংশ নেয়। বিক্ষোভে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে প্রকম্পিত হয় রাজপথ। আজ কুষ্টিয়ার বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভে ভারত বিরোধী বিভিন্ন স্লোগানে ভারতকে হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধরা। এর আগে গেল রাতে ভারতের আগরতলায় বাংলাদেশি উপদূতাবাসে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী শক্তির ন্যাক্কারজনক হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে জয়পুরহাটে মশাল মিছিল হাতে করেছে শিক্ষার্থীরা ও জনসাধারণ। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ভারতের আগরতলাস্থ বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে সিরাজগঞ্জে। মঙ্গলবার সন্ধ্যায় ইসলামিয়া কলেজ মাঠ থেকে মিছিলটি জেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে প্রতিবাদী বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এদিকে আজও দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বেলা সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টের অপচেষ্টার প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন হাজারো চিকিৎসক, নার্স সহ বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে পুরো বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে ওঠে। বিশ্ববিদ্যালয়ের বটতলা চত্বর থেকে এ বিক্ষোভ শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে বিক্ষোভ মিছিল শেষ হয় সি ব্লকের প্রশাসনিক ভবনের সামনে। বিক্ষোভে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন নিপাত যাক, গোলামি না আজাদি, আজাদি আজাদি, জালো রে জালো, আগুন জ্বালো, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, হাইকমিশনের আগরতলায় হামলা কেন, দিল্লি তুই জবাব দে, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ভারত ভারত করিস না, পিঠের চামড়া থাকবে না প্রভৃতি স্লোগান দিতে শোনা যায় বিক্ষোভকারীদের।
এই বিশ্ববিদ্যালয়ের নাম এই ফ্যাসিস্টের পরিবারের নামে থাকতে পারবে না।
আমার এই বিএসওর নাম পরিবর্তন করতে হবে। আমরা প্রশাসনের কাছে একটা দাবি জানাই, আমাদের যত হল আছে, যত জায়গায় এই ফ্যাসিস্ট এবং তার পরিবারের নাম আছে, সকল নাম মুছে দিতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ছাত্রদের নামে বিভিন্ন জায়গায় নামকরণ করতে হবে। এই সংগ্রামের সাথে একাত্মতা থেকে আমরা ইনশাল্লাহ সরব থাকবো। আগামী দিনে আবার এইভাবে ভারতীয় আগ্রাসন এবং ফেসিবাদের বিরুদ্ধে লড়ব।
Desk report, Times Today, Dhaka.